তো বন্ধুরা, আজকে একটা কাহিনী হয়ে গেছে। আমি সকাল সকাল না, রাত্রে বারোটা বাজে এখন বাইরে ছিলাম আর কি, একটু প্রকৃতির ডাকে বাইরে হয়ে দেখি যে আমগো চালের সাইড দিয়ে একটা চড়ুই পাখি বয়ে রয়েছে। তো চলেন দেখি ওটা ধরতে পারি কিনা। ওই দেখেন বয়ে রয়েছে, হালকা করে দেখা যায়, কাছে যাই আস্তে আস্তে যাই দেখি ধরতে পারি কিনা। ওই দেখেন পাখিটা, এই দেখেন লাফ দিয়ে ধরতে হইব। আল্লাহ আল্লাহ জানে কি হয়, ইনশাল্লাহ। হুম, গেছে গা গেছে গা। একটা টুল হইলে ধরে লাইতাম, একটা টুল হইলে ধরে লাইতাম, একটা টুল হইলে ধরে লাইতাম। ধরছিলাম ভালো করে, যদি টিপ দিয়ে ধরতাম মারা যাইতো, আর লাগে সাইডে দিছি, লাগে গেছে গাছে। যাক পাখিটা মরে নেই, ভালো হয়েছে। যদি ওরকমভাবে ধরতাম তাহলে পাখিটা মরে যেত গা। ওরকমভাবে ধরি নাই, ধরলে আবার ধরে লাইতে পারতাম। যদি টাইট করে ধরতাম তাহলে কাঠ সহ এটা চিপ খায় আয় পড়তো। দেখেন কাঠটা যেটার উপরে বয়ে আসিল ভাঙ্গে গেছে, কাঠটা কাঠটা ভাঙ্গে গেছে গা। যদি মনে করেন ধরার মতো ধরতাম তাহলে ভাঙ্গা লাইতে পারতাম, ভাঙ্গা ধরে লাইতে পারতাম, কিন্তু এটা প্রায় আধমরা হয়ে যেত। যাই হোক, দুই তিনটা পশম ছিঁড়ছে, গেছে গা, ভালো হয়েছে। একটা টুল যদি নিয়ে যেতাম তাহলে ধরে লাইতে পারতাম, বা যদি ফোনটা এক হাতে থুয়ে দিতাম তাহলে দুই হাত মনে করেন ধরে লাইতে পারতাম। আচ্ছা দেখা যাক, এদিকে আরও অনেক বাসা আছে, অন্যদিন ধরবো। সবাই আমার সাথে কন্ট্যাক্টে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, পারলে একটা লাইক করে দিন। খুঁজতেছি জিন টিন তো পাই না, উপরে ছাদে যদি তো মাঝে মাঝে জিন টিন থাকে, দু একটা যদি দেখা যাইতো তাহলে তো ভাইরাল হয়ে যেত আমার ভিডিও। আচ্ছা, আল্লাহ হাফেজ।